Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি আজকে আমার খালামণিদেরকে কিছু ছোটখাটো আমার তরফ থেকে গিফট দিব। আর এই গিফটগুলো দেখার জন্য তোমাদের ফুল ব্লগটা দেখতে হবে। তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। কথাটা হলো, আমি তো খালামণিদেরকে এমনিও গিফট দিব, অমনিও গিফট দিব, বাট একটু আস না কাজ করে খাও, কথাই আছে না। সো খালামণিদেরকে ওইরকম একটু কাজ করে তারপরে গিফটগুলো দিব। তো কাজগুলো কি, লাইক হচ্ছে একটা গেম খেলবো, একটা না মেবি 2 থেকে 3টা রাউন্ড গেম খেলবো। অ্যান্ড ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তারাই পাবে গিফট। আর অনেকেই বলবে যে হচ্ছে থার্ড হইছে আমি গিফট পাবো না এনতেন, বাট না, থার্ড যে হবে তাকেও আমি গিফট দিব, কারণ আমি তিনজনের জন্য গিফট কিনছি। তো যাই হোক, ওই গিফটগুলো না হয় তোমাদেরকে পরেই দেখাবো। বাট আমার ছোট খালামুনি ইতি, তো ও তো সবারই ছোট, প্লাস আমারও ছোট খালামুনি, যার কারণে ওর জন্য আমি খুব সুন্দর একটা বিগ ক্যান্ডি আছে, যেটা কিনা তোমরা আমার হাতে দেখতে পারতেছো। সো গেস করতে থাকো এই ক্যান্ডিটার ভিতরে কি আছে অ্যান্ড গিফটগুলো কি হতে পারে। হ্যাঁ, গিফট তো দিবই, তার সাথে সাথে হচ্ছে মনে করো গেম খেলা হবে, যেটা কিনা বললাম 2টা বা 3টা রাউন্ড হবে। সো গিফটের জন্য হোক বা গেমের জন্যই হোক না কেন, তোমাদের ফুল ব্লগটা দেখতে হবে। ফুল ব্লগটা দেখলে বুঝতে পারবে যে আজকের ব্লগটা কতটা বেশি ইন্টারেস্টিং। এই ফার্স্ট টাইম হচ্ছে আমার খালামুনিদের সাথে, মানে তিন খালামুনির সাথে একসাথে চ্যালেঞ্জ একটা গেম খেলতেছি, বা তাদের তিনজনকে একসাথে গিফট দিতে পারতেছি। অ্যান্ড হ্যাঁ, আমি আমার সামর্থ্য থেকে বেস্ট ট্রাই করছি। সো ইয়া, তোমরা দেখতে থাকো, গিফটটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, অনেক আকর্ষণীয়। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কাজে লাগতে পারে। তো চলো, আমি তোমাদেরকে একটু হলেও হিন্ট দিয়ে দিছি, তো তোমরা হয়তো বুঝছো, আর না বুঝলে ফুল ব্লগটা দেখো রে ভাই। চলো এখন যাই। তো গাইস চলে আসছি গেম খেলার জন্য। অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছ বেলুন, এদের সাথে গেম খেলবো, তারা না থাকলে গেমটা কিভাবে খেলবো। সো এই তো হচ্ছে আমার খালামুনিরা।
আমি তো হেরে যাব মাস্ট বি, এদের সাথে পারবো না।
এই বোরিং ব্লগে আমার আসতে মন চায় না, এরা হইলো অনেক কিপটা।
আচ্ছা আমি বলি, কথা হলো এই মানে গেমটা কি আসলে? বেলুন তো বুঝলাম, বাট গেম কি?
মানে হচ্ছে বেলুনটা আমরা ফুলাবো, তারপর হচ্ছে যে আগে ফাটাতে পারবে তার জন্য গিফট আছে।
তাহলে তুমি কি এই চ্যালেঞ্জের নাম জানো? ভাই চ্যালেঞ্জের নাম জানো না তো চ্যালেঞ্জ খেলতে আসছে না।
আমি জানি বোরিং চ্যালেঞ্জ।
এটা আমি বলি, এই চ্যালেঞ্জের নাম হচ্ছে blast the balloon challenge. Okay, তো এখন
ওকে গাইস,
গাইস
রুলসটা বলে দাও। এখানে আমি তিন কালারে দেখতে পারতেছি।
গিফট পাবো তাই তো? আমি জানি 5 টাকা 10 টাকা ছাড়া কোনো গিফটই নাই, কারণ এই চ্যানেলের মালিক খুবই কিপটা।
এই ওকে বাদ দিয়ে দাও তো, ওকে বাদ দিয়ে দাও।
5 টাকা 10 টাকার গিফট না ভাই, এটা আমার অনেক টাকার গিফট আছে।
আমি বলি ওকে বাদ দিয়ে দাও, আমরা দুইজন খেলতে চাই।
গিফট তো গিফট, যা দিবা সেটাই গিফট।
আরে গিফট 1 টাকার হলো কি?
10,000 টাকার উপরে বাজেট তো, তাইলে খেলবো।
ওইটাই।
সব থেকে মজার বিষয় হচ্ছে বড় একটা চকলেট আছে, এই চকলেটের ভিতর খুবই সুন্দর
এই চকলেটটা
চকলেট এরা পাইবো,
একটা জিনিস আছে।
ওর দরকার, ওই পাবে।
চকলেট, এই চকলেট, আমি তো চকলেট পাই না।
আমি বলছিলাম না গাইস 5-10 টাকার বাজেট, এই যে দেখেন।
তাহলে আমি চকলেট না খেলে আমি বাচ্চা পোলা পাই না কিন্তু বিতরণ করতে পারবো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, তো কার কে কোন কালার চাও?
আচ্ছা আমাকে দিও। আমি রেড, রেড।
ইটাকে চুজ করুক বাবা, তুমি কোনটা?
অরেঞ্জ।
ব্লু। তাহলে আমার ড্রেসের সাথে ম্যাচিং।
তুই তো ড্রেসের সাথে ম্যাচিং। হ্যাঁ এই নে। তো কথা হচ্ছে এখন এটা কি হবে?
আচ্ছা নাও, 5টা করে বেলুন থাকবে যেটা কিনা ফুলানো থাকবে, এন্ড ওই ফুলানো বেলুনগুলো যে আগে ফাটাবে সে হচ্ছে ফার্স্ট গিফট পাবে।
ওকে,
এই দুজন যে গেম খেলে আমি তো পারবোই না, আমাকে খামাখা নিছে। যাই হোক,
বাট আজকের গেমে আমি না, আমি জাস্ট এদের সাথে চিয়ার আপ করবো আর এনজয় করবো।
আর ওর ড্রেসের সাথে
তুমি হচ্ছে আজকে গেমের হোস্ট।
হ্যাঁ
ম্যাচিং হয়ে যায়।
হ্যাঁ, ওর সাথে ম্যাচিং হয়েছে, আমার সাথে ম্যাচিং আছে।
হ্যাঁ, হালকা হালকা, ইতির সাথে হয়নি।
এর সাথে কোনো ম্যাচিংই নেই।
ওকে গাইস, আমরা বেলুনগুলো ফুলায় দেন হচ্ছে আসতেছি।
ওকে চলো।
বেলুনগুলো ফুলানো শেষ, আর বেলুন ফুলা আমার মাথায় এখন ঘুরাইতেছে, কেন যে মনে হইতেছে আমি পড়ে যাব। আর তোমরা কি রেডি বেলুনগুলো ফাটানোর জন্য?
না,
ইয়েস,
এই তুমি রেডি না?
আমি পারবো না জানি, তাও রেডি।
বি কনফিডেন্ট।
আমি একদমই রেডি না। আল্লাহ, আমি এত বেলুন কেন ভয় পাই?
কারণ তুমি ঢং করো।
ইতি তুমি ভয় পাইতেছো
গাইস এই ঢং করতেছে অ্যাকচুয়ালি।
আমি ভয় পাইতেছি না, দেখো আমার হাত পা ঘেমে যাচ্ছে, আমি
হ্যাঁ
সানজিদা কাউন্ট।
এত বেশি নার্ভাস। আমি এই জায়গায়
ওকে ওকে
চলো এখন হচ্ছে আমরা গেমটা স্টার্ট করব। ওকে?
ওকে,
ওকে।
1 2 3। না আমি রেডি না। সবাই চুপ থাক, এখন আমি কাউন্ট করব, তারপর তোমরা টাস টাস করে ফাটাবা।
ও সানজিদা, গাইস আমি অনেক এক্সাইটেড, আজকে গিফটটা আমিই নিব। ইয়েস,
আমি অন্তর খালামের কাছ থেকে
আমরা দিতে চাই।
চুপ! আমি অন্তর খালামের কাছ থেকে এখন দূরে থাকবো, কারণ তিনটে বেলুন ফুটাইতে যাই দেখা গেল আমার গাটা বেলুন
তোরে ফাটাই দিব।
আমি না জিতলে তোর চোখে ভিক্ষা মারবো।
হ্যাঁ গাইস, বেলুন ব্লু ব্লু তো আমি বুঝতে পারবো না যে আমি কোথায়।
আমি না পারলে আমি ওর মুখে ভিক্ষা মারবো ফর শিওর।
কে
এই যে আমি ওখানে ভিক্ষা মারবো, তোর যেন এরকম চোখে লাগবো।
কেন তুমি ওকে কেন ফিকা মারবা? তুমি পারো এটা তোমার
কেন তুমি জিতবা কেন?
তুমি খালামণি, তুমি এত ভালো
ব্যর্থতা।
এই চ্যালেঞ্জ কেন
মারামারি করো।
আচ্ছা থাক, আমি জিতবো, তোরা বাদ দে, মারামারি করিস না।
দেওয়া হলো? আমি যেটা পারবো না, আমি যেটা পারবো না ওই চ্যালেঞ্জ কেন দেওয়া হলো?
আমি জিতি, আমি জিতি।
আমি যেটা পারবো ওইটা কেন দিল না?
এই জন্য তো এটা খেলতে হবে যাতে আমরা জিতি।
আহারে
তুই তো গিফট পাস সব সময়, কেন এমন করিস কেন?
আচ্ছা
হ্যাঁ, কিন্তু না 500 টাকা নিচ্ছে।
ভাই, এত কথা কম বাদ দিয়ে তাড়াতাড়ি শুরু করেন,
না, আমি খেলবো না।
ওকে okay, 1 2 and 3 go action.
তাড়াতাড়ি শুরু করেন।
দেখছো গাইস, আমি জিতছি।
আমার বেলুন ভালো করে বাঁধে নাই, আমারটা উড়ে গেছে ভাই।
আমি ফার্স্টে দিলাম, ভাবছি অন্তত ফার্স্ট হয়ে গেছে, আমি হাল ছেড়ে দিছি। পরে দেখি অন্তত পাখি পর তাড়াতাড়ি গিয়ে ফুটাই দিছি।
আমি কিভাবে জিতলাম আল্লাহ।
আচ্ছা, ইতি নাকি বেলুন ভয় পায়, দেখছ আমি রিঅ্যাকশন দিছি, টাস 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 করে ফাটাই দিছি।
না, আমি কিন্তু ওয়েট করছি গাইস, আপনারা ব্লগে দেখবেন।
কিন্তু আমি বলি আমার একটা কথা, আমারটা 2 নাম্বারই করা হয়েছে, আমারগুলো ছিটো ছিটো চলে গেছে কেন? কারণটা এরকম হয় নাই।
গাইস এমনই হয়, হারলে সবাই এগুলাই বলে।
না না, সত্যি ওটা সত্যি কথা।
না না, কারণটা এরকম হয় না, আমারটা এরকম হয়েছে কেন? আমারটা একটা ওদিকে গেছে, এদিকে দুইটা গেছে, এটা কোনো কথা?
আচ্ছা তাহলে আমি ফার্স্ট, তোরা দুজন আবার খেল, আমি তো পেয়ে গেছি গিফট।
আমি বলি ভাই আপনারা একটু ই করে দেখবেন ভিডিওটা ফার্স্টে ভালো করে দেখবেন। আমার তিনটা ফুটানো শেষ, কিন্তু আমার এই দুইটার জন্য।
এন্ড আপনারা ফার্স্টে দেখবেন, আমি ফার্স্টে বেলুনই ফাটাইনি, এবার দুইটা বেলুন ফাটানোর পর আমি যে টাচ করছি না, তো সব কিছু আমারটাও ফাটানো শুরু করি।
পাগল।
তোমার দেখো খালি, আমি যদি আগে ফাটানো শুরু করতাম এসব রুমিদের কোনো বেল ছিল না।
যাই হোক ভাই, কি করার, আমি তো হেরে গেছি। যাক, যে জিতছে তাকে গিফটটা দিয়ে দিতে পারো।
হ্যাঁ, যাই হোক, বেল হয়ে গেছে।
উনি যে বেলুনগুলো ফাটাইতে পারছে এইটা কেউ কি আশা করছে?
আমি তো আশা করিনি, ওরা কি আশা করবে, আমি তো জানি না পারবো।
কখনোই না। আমি ভাবছি অন্তত ফার্স্ট হবে, আমি সেকেন্ড হবে, তুমি থার্ড হবে।
আবার এই আমি বলি আমরা চাইলে কিন্তু আবার করতে পারি গেমটা।
বাট তার পুরো উল্টা।
হ্যাঁ, আসলে আমি কিন্তু মাইন্ড করবো না।
এই দেখো, ওরা ফার্স্টে থিংক করছে খালামুনি ফার্স্ট সেকেন্ড থার্ড, কিন্তু উল্টা ফার্স্ট সেকেন্ড থার্ড।
আমি উল্টা।
আচ্ছা চলো নেক্সট রাউন্ডে যাওয়া যাক।
দেখো খালি পেয়েছি আমি
কি
হ্যাঁ
কিসের রাউন্ড?
কি রাউন্ড?
তিনটা রাউন্ড তো জানো না?
কি?
আমি ঘুমাইতে
তাহলে আমি আর খেলবো না বাবা, আমি চলে যাই, ওরা খেলো।
কিসের তিনটা রাউন্ড তো এখানে তো অনেকগুলো
বুঝলাম
না না না,
গিফট আছে।
না, ব্লাস্ট the balloon challenge ছিল, আবার কি সেকেন্ড রাউন্ডে?
ঘুমাইতে যাই।
আমি আর খেলবো না, আমি পারবো না, এটাই পারছি।
ওই কই লজেন্সটা কই দেখলাম? দাও।
না এটা তো যে পাবে তাকে পরে দিব।
যে সেকেন্ড তার জন্য ফার্স্টের জন্য স্পেশাল গিফট দিয়ে দাও, দিয়ে দাও তাড়াতাড়ি।
লজেন্স অত ছোট মানুষ, অত না।
আমি সেকেন্ড হইছি, আমাকে তো ছোট গিফটটা দিতেই পারো।
হ্যাঁ আমারে বড় গিফট, আমি এটা নিব না।
চলো গিফট নিয়ে আসি, গিফট নিয়ে আসি।
না আমি খেলবো।
তো গাইস দেখতেই পারতেছো আমার হাতে খুব সুন্দর সুন্দর গিফট, এন্ড গিফটের ভিতরে কি আছে তোমরা কি জানো? এত টাইম যেহেতু ব্লগটা দেখেই আসছো তাহলে আরেকটি ব্লগটা দেখে নাও এন্ড দেখতেই পারবে। তো যাই হোক, এই হচ্ছে খালামুনিদের গিফট, মানে রুমি খালামুনির ফার্স্ট, যার কারণে এটা রুমি খালামুনি, এটা সেকেন্ড ইতি, এটা ইতি, অন্তরা খালামুনি থার্ড। তাতে কি হয়েছে, লুজার হলে কি হয়েছে, আমি তো বলছি আজকে সবার জন্য গিফট আছে, যার কারণে হচ্ছে এটা অন্তরা খালামুনি। তো চলো তাদেরকে গিফট দেই এন্ড গিফটটা দেখে তাদের রিয়াকশনটা কি হয় সেটাই দেখবা তোমরা সবাই। চলো। তো গাইস রুমি খালামুনি যেহেতু ফার্স্ট, খালামুনির জন্য নিয়ে আসছি আমি দুই দুইটা গিফট। তো চলো খালামুনিকে দেয়া যায়।
আমি কিভাবে গিফটটা নেই বলো?
এই যে না, এটা হচ্ছে তোমার ফার্স্ট প্রাইজ।
কিভাবে নেই? আমার ছোট বোন পায় নাই।
গাইস ওরাও ভাবছিল যে আমি বলি, ওরাও ভাবছিল যে আমি জিতবো।
তুমি দাও, তুমি দাও গিফট আমাকে।
দেখো আমার ড্রেসের সাথে ম্যাচিং করা পিঙ্ক কালার।
আচ্ছা গিফটটা তোমরা আমাকে দাও।
আমি আরেকজনের গিফট নেই না, সরি।
আচ্ছা গিফটটা যদি এরকম হয়, ওকে একটা, ওকে একটা, আমি একটা নিবো। ওকে খোলো।
না না এরকম না, তোমার গিফট তোমারই থাকবে শুধু।
তোমার না দুইটা গিফট নাও, বললো যে
মানে এটা মনে শেয়ার করার মতো না, একটা গিফটই আছে ভিতরে।
আচ্ছা খোলো তো, খোলো, এটাই খোলো।
না আমি খুলতে পারবো না।
আচ্ছা
আরে না, এটা তো সেকেন্ড প্রাইজ হওয়া উচিত।
বলছিলাম না কিপটা, এরা কিপটা কয়
কি হচ্ছে? না না ইতির সাথে একটু মজা করছিলাম, মুখের রিঅ্যাকশন দেখছো গাইস তোমরা কেমন, বাট আমার চকলেটের ই খুলে গেছে। যাক এটা হচ্ছে সেকেন্ড ইতির গিফট।
আচ্ছা এটা কার?
দা তুমি ওর আশা দিছো কেন, এখন ওকেও দিতে হবে।
ও না না আমরা সমস্যা নাই।
আশা না, ওটা তো আমি প্রাঙ্ক করছি।
ভাই কত হলে সবাই গিফট পেলে, আমি পাইলাম না, এটা কোনো কথা?
আচ্ছা অন্তত আমি দিয়ে দেবো এটা তোমাকে, দাঁড়াও।
আচ্ছা না,
আচ্ছা আমারটা থেকে তোমার 50 দিব, এটা যাই হোক, যেই চকলেটই হোক।
ওয়াও, আসলে এটা তো কারো ভাগ করা যাবে না।
এটা কোন ধরনের ফাইজলামি?
আল্লাহ, আচ্ছা তোরা ভাগাভাগি করে নিস, জামা আমারে দিয়ে দিস, সালোয়ার তুই নিয়ে নিস, ইতি দিয়ে দিস.
ও সেই।
ওকে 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 ঠিক আছে।
এটা কোন ধরনের ফাইজলামি? কতগুলো প্যাকেট করবে আর কি এটা?
ওয়াও কত সুন্দর জামা, এই কালার জামা আমার ছিল না।
বিউটি।
দেখো ইতির খেলা।
গাইস এই জামাটা আমার কপালে ছিল, you know, but
এই নাও আসো আমরা হাফ হাফ করে নিব।
আচ্ছা থাক, স্যাড হও না।
থাক, তুই আর আমি এটা খাবো নীতি, এটা শেয়ার করে খাই
হ্যাঁ
আমার
সাথে আমিও
নাকি?
একটু দিস, আমার একটু দিস.
আছি, সাথে
তোরে দিব না, তুই আমার ফাইজলামি করছিস কেন?
তোরা কেউই নাই, তোরা তো আর আমি দিব না, তুই আমার জিতে দাস নাই, ফালতু আমার ফালতু
তোরে দিতাম। হ্যাঁ
জিতা তো নাই তুমি।
বেলুন দিছে।
ইয়ে, এটা আমাদের ট্রফি।
ইয়ে আমার টফি।
গাইস আমার সাথে চিটিং করা হয়েছে, আমাকে ফালতু বেলুন দিছে, যেই বেলুনে তিন খন্ড খন্ড হয়ে গেছে। এগুলো কোনো কথা?
আমাকে ধোকা দেওয়া হয়েছে।
দেখি এখনই আমরা খুলি খাই দে।
আচ্ছা আর কি গিফট কেউই চায় না তাইলে? তাহলে আমি এতগুলো গিফট এটা কি করছি?
ও কি গিফট আছে?
আর গেস করো এটা কার?
কি একটা গিফট
এটা আমার জন্যই হবে, কারণ অলরেডি দুইটা গিফট দিয়ে দিছে গাইস, এটা আমার।
দেখছেন আমার সাথে গাইস।
বাট না, অন্তর খালামুনি হচ্ছে রং ডিসিশন নিছে, এটা তোমার না, এটা হচ্ছে ইতি।
মানে কি থার্ড?
তা ও পাবে না?
ভাই এগুলা কি ফার্স্ট সেকেন্ড সেকেন্ড
গাইস
দুইটা গিফট, আমি একটা গিফট পাইলাম না।
So yummy.
আচ্ছা, এই গিফটটা তুমি রেখে দাও দুইটা।
আমার এটা
না, এটা আমি নেবো, যা এই চিপটা আমার।
আচ্ছা খুলতো এটা কেমন?
আচ্ছা এটা ছাড়া দেখো এখন।
আমার এটা থাকলেই চলবে।
তাই
ওমা, তাহলে আগের জন্য ওইটাই দুইটা দিত।
দেখি দেখি ভালো হয়েছে ঈদে পড়তে পারবো।
এটা আমার কাছে অনেক সুন্দর।
এটা আমার, এটা আমার।
না না না, এটা আমার।
লাগ গিয়া।
তোমাকে কিছু দিল না, আমি মাইনে নিতে পারতেছি না। আচ্ছা থাক,
তাও ঠিক আছে হইছে।
তোমরা খুশি থাকো।
আচ্ছা যাই হোক, খালামুনি থার্ড হইছে, তাতে কি হইছে, খালামুনির জন্য গিফট আছে।
ভাই আমি বুঝলাম না গেমটা খেলাই কেন তিনজনের গিফট দেওয়ার হয়।
এইটা জাস্ট তোমাদের একটু,
শুধু শুধু আমি বেলুনটা ভয় পাই।
হ্যাঁ আমার গিফট কি তোমরা দেখতে চাও?
এটা জাস্ট
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি খুলো।
না থাক, দেখাবো না আমি, না আরে দেখাবো না।
হ্যাঁ দেখে নিবে, এটা সুন্দর হয়, আমি নিবো এটা।
আমি জানি অন্তর আমার সবচেয়ে বেশি সুন্দর হবে।
ভিউয়ার্সদেরকে দেখাও।
হ্যাঁ রাইট, দেখি তো।
জি না, সবারটাই সুন্দর।
ও কি সুন্দর কালার, ওয়াও
দেখছো কত কিউট কালার।
ওয়াও, সবার কালারটাই কত সুন্দর।
পার্পল কালার,
ঈদের গায়ে এটা ফুটাবে, খালামুনির
ওয়াও।
এই যে এটা আমাকে দিয়ে দে তুই।
গায়ে এটা ফুটাবে, খালামুনিরটা মানে তোমার কি এটা পছন্দ হয়েছে বেশি?
তাহলে এটা
না আমার এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, দুইটাই পছন্দ।
না না, তুমি দুইটাই নিবা?
হ্যাঁ।
আচ্ছা আমার এটা পড়তে দিস যা।
ওয়াও
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
কিন্তু এই কালারটা গাইস অনেক মানে সফট একটা কালার। এটা
গাইস, আমার ড্রেসটা কেমন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
আচ্ছা যাই হোক, আমি কিন্তু শুধু তোমাদের বানাই দেই না, তোমাদের পুরো একদম সেলাই টিলাই করে আর কি সবকিছু, মানে হ্যাঁ রাইট,
বানাই দেইনি মানে কি, বানাই তো দিছিস বলতে পারো যে আমি তোমাদেরকে শুধু গিফট করি নাই, সব কিছু কমপ্লিট করে দিছি।
তাহলে
হ্যাঁ রেডিমেড, একদম রেডিমেড করে দিছি, বানাই আনছি টেইলার্স থেকে।
বানাই আনছো, ওয়াও। তাহলে কানের দুল জুতা কই, এগুলো দিতা?
আমার বোনকে একটা thank you দেওয়া উচিত, বরাপুকে একটা ধন্যবাদ দেওয়া উচিত।
হ্যাঁ মানে ওই যে
Thank you বরাপু,
গাইস আমার জামাটাও দেখাই।
বুঝলাম না, এদিকে ঘাম ফেলাইতাছি
খুবই সুন্দর।
আসলে এটা তো
আমি।
তুমি অনেক গিফট, তোমার প্ল্যান এটা জীবনে হতে পারে না।
সানজিদা। হ্যাঁ এটা বরাপুর প্ল্যান, বরাপুরকে thank you, আমার ঈদের গিফট
এই যে গাইস এটা
এই যে খালামুনি দিছে।
হয়ে গেছে।
হচ্ছে আমার জামা, আর ও তোমারটা খুলে দেখাও।
ওয়াও, তিনজন
ওয়াও
একই।
একসাথে খুলো, তোমারটা খুলে দেখো।
এই যে আল্লাহ, ঈদের ড্রেস এখন দেখাই দিব।
আমার ড্রেস কই গাইস? আমার ড্রেস আনি, দাঁড়াও,
ওয়াও,
ঈদের ড্রেস এখনই দেখাই দিছে, আমাদের ঈদ শেষ।
এটা তো দেখাতে হবে।
সব থেকে বেশি সুন্দর অন্তরাপু, রুমি আপুটা, তারপর আমার।
হ্যাঁ গাইস সবাই বলো কারটা বেশি সুন্দর,
আচ্ছা গাইস দেখো, আমারও ড্রেস আছে যেটা কিনা অন্তর খালামুনি আমাকে কাশ্মীর থেকে এনে দিছে।
এটা আমার ব্লগে তোমরা দেখতে পারবে সবাই।
হ্যাঁ ফুল কাহিনী।
হ্যাঁ
সবাই বলবা ফার্স্ট সেকেন্ড থার্ড কোনটা সুন্দর গিফট।
তিনটাই সুন্দর হয়েছে,
হ্যাঁ
যাক, এক হিসেবে আমার লাভ হইলো।
তিনটা তিন রকমের।
আমি তো
যাই হোক, সামনে কিন্তু আর বেশি দিন নাই, ঈদ আসতে আর মাত্র হচ্ছে 12
হ্যাঁ লালে লাল।
এটাই কি ঈদের গিফট ছিল?
দিন।
আর নাই, আর কিছু দিবা না ঈদে?
আচ্ছা তো এত কিছু বুঝি না, তোমাদের কাছে কোশ্চেন হচ্ছে তোমরা কি সারপ্রাইজ হইছো গিফটটা পেয়ে?
হ্যাঁ অনেক সারপ্রাইজ, ফার্স্টে তো ভাবছি শুধু আমার।
ভাই আমার কথা হচ্ছে তিনজনরে গিফট দিল, গেমও খেলাইলো, মানে তোর কি উদ্দেশ্য কি ছিল?
হ্যাঁ, যেটা আমি ভয় পাই, শুধু শুধু আমার ভয় দিলা কেন?
উদ্দেশ্য ছিল একটু লাইক গেম টেম খেলে ইন্টারেস্টিং বা ওই যে খাটাই মারে যাকে ওই রকম।
C C C.
যাই হোক আমাদের ভালোই লাগছে, গেমও খেললাম, হারলাম, ওর সাথে গিফট পাইলাম।
হ্যাঁ
ওয়াও, আচ্ছা দেখো, কখনো দেখছো যে লুজার হয়ে গিফট পাইছো?
ফার্স্টে গিফট পেলাম, সেকেন্ড।
না
ফার্স্ট টাইম পাইছো, সো এটাই অনেক।
ওকে, আমি খাইতে যাই, টাটা।
খালামুনি তিন খালামুনিকে দিছি, সাথে হচ্ছে আমার আম্মুর জন্য একটা ড্রেস আনছে যেটা কিনা হচ্ছে ক্যাজুয়াল, লাইক আম্মু অলওয়েজ পরতে পারবে, আর এটা
আর বেবি কোলে নিবে তো এটাই পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ এর জন্য হচ্ছে আম্মুকে সুতির ভিতরে দেওয়া হয়েছে। আর তোমরা যেহেতু এইরকম জেনারেশনের, যার কারণে একটু ঝাঁকানাকা,
কেন আমার আপু কি জেনারেশন না?
আম্মুও তো জেনারেশন, বাট
মানে এখন বেবি
হ্যাঁ এই
হ্যাঁ
হয়েছে, নিউবর্ন বেবি, ছোট
জন্য এটা বলো।
রাইট।
বেবি।
গাইস, আজকে মনে করো এতটুকুই দিলাম। এন্ড হ্যাঁ, তোমরা দোয়া করো যেন সামনে এর থেকে ভালো
হ্যাঁ, আমরা যেন
দোয়া করবে,
হ্যাঁ,
আরো গিফট পাই, আমরা
নেক্সট 10,000 টাকা দামের ড্রেস দিবা।
এই একটু ভালো করে ধরো।
আমার দোয়া করে না, আমার মারতাছে।
না না, সানজিদা এভাবে আপনারা সানজিদাকে সাপোর্ট করবেন
সাপোর্ট করবেন। হ্যাঁ
মানে বেশি বেশি ও কিপটা, অনেক কিপটা গাইজ, অনেক।
যাতে আরো ভালো ভালো।
আস্তে আস্তে একটু বড় হচ্ছে।
এই, আমি কিপটা না।
হ্যাঁ,
শোনো, যার যেমন আয় তেমন ব্যয় করা উচিত,
রাইট,
না, ও
ও অনেক
ঠিক আছে?
কিন্তু বেশি কিপটামি করে একটু।
কিছু ট্রাই করে।
না না, ও বেশি কিপটামি করে না।
100 টাকার ফুচকা খাওয়াইতে গেলে বলে 80 টাকা ফুচকা
ও
ইতি কিন্তু
খাবো।
গাইস, ও
এগুলা দুষ্টামি করে, ইতি গুলো কথা বাদ, যাই হোক ইতি দুষ্টামি করে, ফ্রেন্ড তো তাই।
ইয়েস,
হ্যাঁ,
আর ও হচ্ছে অনেক কষ্ট করে, এই জন্য সবাই সাপোর্ট করবেন আর বেশি বেশি লাইক দিয়ে দিবেন, আর আমরা আরো বেশি বেশি গিফট পাই।
যাতে আমরা বেশি বেশি গিফট পাই। ইয়েস,
ওয়াও। তো যাই হোক,
সবাইকে টাটা, বাই বাই,
আল্লাহ হাফেজ।
তো যাই হোক গাইজ, আজকের ভিডিওতে এতটুকু ছিল। তোমাদের কার কার ব্লগটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবো, আর কমেন্টে তো অবশ্যই বলবো। আর তোমরা কে কে এরকম ফ্যামিলি মেম্বারকে সারপ্রাইজ করো ড্রেস আপ দিয়ে বা ইত্যাদি অনেক কিছু।
হ্যাঁ,
তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
সুস্থ থাকবা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।